নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক। প্রথমে সংবাদ শিরোনাম। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবাস প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি কঠোর হস্তে এই আন্দোলন দমন করেছেন। তাতে হয়তো কিছু জানমালের ক্ষতি হয়েছে, কিন্তু দেশ ও জাতি এক ভয়ঙ্কর নৈরাজ্য থেকে বেঁচেছে। আমরা বিশ্ব ইতিহাসের কিছুদিন আগের ঘটনা থেকে জানি, রোমানিয়ার স্বৈরশাসক চাউসেস্কু গণ আন্দোলনের ফলে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড়িয়ে জীবন দিতে হয়। আফগানিস্তানের প্রেসিডেন্ট নাজিবুল্লাহ প্রকাশ্য ফাঁসির কাঠে প্রাণ দিতে হয় এবং সর্বশেষ শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়, যা আমরা টিভির পর্দায় দেখেছি। এই আন্দোলন দমন করতে না পারলে হাসিনাকেও এই ধরনের কিছু একটা সম্মুখীন হতে হতো। অনেকেই ভেবেছিলেন ভারত হাসিনাকে রক্ষা করার জন্য শান্তি সেনা পাঠাবে। ভারত বরাবরই শান্তিকামী দেশ, অন্যের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। অতীব সুখের কথা যে বাংলাদেশ আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরে আসতেছে। বন্দে মাতরম, ভারত মাতাকে জয়।